প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মদিনার সবচেয়ে
This is Jumma Masjid. Jumma Masjid.
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মসজিদ, সেটা হচ্ছে কুবা মসজিদ। কুবা মসজিদে যাওয়ার সময় আরেকটা মসজিদ আপনাদের হাতের বামে পড়বে, সেটা হচ্ছে মসজিদুল জুম্মা। এটা অনেক চমৎকার একটি মসজিদ। তো চলেন আমরা আজকে কুবা মসজিদে যাই। কুবা মসজিদটা দেখা যাচ্ছে একটু দূরে, চমৎকার পরিবেশ। ইনশাল্লাহ আমরা সেখানে ফজরের সালাত আদায় করার নিয়ত করেছি। তো কুবা মসজিদের বিশেষত্ব হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার মদিনা থেকে পায়ে হেঁটে এই কুবা মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করতেন। তো এখানে যদি আপনি দুই রাকাত সালাত আদায় করেন তাহলে একটি কবুল হজের সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে, এমনটাই বলা বলা হয়েছে। তো কারণে আমরা যাচ্ছি কুবা মসজিদে। চমৎকার পরিবেশ এবং খুবই ঠান্ডা শীতল একটা আবহাওয়া, যা আপনার শরীরকে আরো ঠান্ডা করে দেবে। আমরা কুবা মসজিদের একদম সন্নিকটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শুভাকাঙ্ক্ষী। কুবা মসজিদ খুবই একটা ফজিলতপূর্ণ মসজিদ। এখানে আমাদের প্রিয় নবী প্রতি শনিবার মদিনা থেকে হেঁটে এসে দুই রাকাত নামাজ আদায় করতেন এবং এই দুই রাকাত নামাজ আদায় করা একটা কবুল হজের সমান সওয়াব আল্লাহর তরফ থেকে পাওয়া যায়। তো সেজন্য এসেছিলেন। তার চারপাশে খুবই চমৎকার পরিবেশ।
প্রচুর খেজুরের বাগানও রয়েছে, অনেক খেজুর গাছ, সাথে মসজিদ, চমৎকার আবহাওয়া। সাথে থাকবেন, ধন্যবাদ। আমরা কুবা মসজিদের একদম কাছে চলে আসছি, হয়তো আর দুই তিন মিনিটের মধ্যে আমরা মসজিদে প্রবেশ করতে পারবো ইনশাল্লাহ। তো মদিনা থেকে আমাদের নবীজি হেঁটে হেঁটে আসতেন বিধায় আমরাও হেঁটে আসার চেষ্টা করেছি। তবে আপনারা যারা হেঁটে আসতে পারবেন না তাদের জন্য এই ছোট ছোট গাড়ি রয়েছে, এই গাড়িতে করে আপনারা আসতে পারবেন মদিনা থেকে। এবং
আবার সত্য কথা কয়ে দাও, আমরা কাছে টাকা নেই।
সবসময় এই গাড়িগুলো চলে। এখন ফজরের
আরেকটা সত্য কথা কয়ে দাও যে আমাদের কাছে টাকা নেই, এই জন্য আমরা বেড়াইতে আসি।
ফজরের আজান হইতে বাকি আছে, কিছুক্ষণ আগে তারাবির আজান হয়েছে। রাতেও এই গাড়িগুলো চলতেছে এবং এই গাড়িগুলো মদিনা থেকে দশ রিয়াল করে দশ রিয়াল করে নেবে ভাড়া। আপনারা চাইলে এই গাড়িতে করে আসতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি শীতল আবহাওয়া, মনোমুগ্ধকর আবহাওয়া। এরকম আবহাওয়া, এরকম পরিবেশ, এরকম বাতাসের ঘ্রাণে দুই তিন কিলো কেন, আট দশ কিলো হাঁটলেও ক্লান্তি লাগার কথা নয়। মদিনা থেকে এটা প্রায় তিন কিলোমিটার, তো খুব একটা কষ্ট হওয়ার কথা না। তারপরে যারা বয়স হয়ে গেছে, হাঁটতে অক্ষম, তারা গাড়ি নিয়ে আসবেন এবং অবশ্যই আসবেন। চারপাশটা অনেক সুন্দর করে সাজানো গোছানো, অসংখ্য লোক প্রতিনিয়ত এখানে আসছে। রাসেল, দেখছো কি সুন্দর সুন্দর আতর? এখান থেকে আতর নিয়ে যাবো নাকি? ঘ্রাণটা তো সেই।
রে
কোন আতর কিনবা? আতর তো কেনা হলো না।
বাড়ির যা জায়গা সম্পত্তি বেচে আতর কিনতে আসতো, অনেক দিন গেল।
এত চমৎকার চমৎকার আতর, দাম যে। কোন দিকে যাব?
অসাধারণ চমৎকার পরিবেশ, স্নিগ্ধতায় ভরা সেই স্থান যেখানে আমাদের নবীজি প্রতি শনিবার এসে দুই রাকাত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এই যে এই যে খালাম্মা ডাকবে, এই যে মহিলা রয়েছে।
হুম
হুম, খালাম্মা দিয়া।
হুম কুবা মসজিদের সামনের পরিবেশ। Oh my God, really tunnel. সামনে কুবা মসজিদ, মসজিদ है, इसके सामने टनल है।
Man toilet, all square man. আমরা এখন মসজিদের ভিতরে ঢুকতে যাচ্ছি। খেজুর গাছ, ঐতিহ্য, পাখি ডাকতেছে অনেক, সকাল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, এটা গেট, মসজিদ, সুবহানাল্লাহ, করা। এটা কুবা মসজিদ, পুরুষদের নামাজের স্থান। মাশাআল্লাহ, মেম্বার, সুন্দর কারুকাজ, বারান্দার অংশ, এটা ভিতরের অংশ।
ভোররাতের কুবা মসজিদ তো দেখেছেন, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুবে সাদিক, সকালের নীল আকাশের নিচে কুবা মসজিদ, চমৎকার মিনার ঘেরা খেজুর গাছ। এটা মসজিদের এক নাম্বার গেট, এখানেই নামাজ পড়তে ঢুকতে হয়। এখানে মিনার আছে, অপরূপ সৌন্দর্য ঘেরা চারপাশ, অনেক স্পেস। কুবা মসজিদ, সুবহানাল্লাহ।